আজ বুধবার ২রা বৈশাখ 2025 সালের ১৬ই এপ্রিল কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বুধ গ্রহ হচ্ছেন গ্রহদের যুবরাজ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিলের কারক তত্ত্ব, ধারক বাহক তত্ত্ব কিন্তু বুধের হাতেই আছে। তাহলে বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন, যোগাযোগ করার ক্ষমতাকে যদি উন্নত করতে চান, বুধকে মজবুতি প্রদান করুন, বুধের বীজমন্ত্র জপ করুন, পারলে রেগুলার করুন, রেগুলার সবুজ রঙের এলাচ খান, সবুজ ড্রেস পরুন, সবুজ রুমাল নিজের কাছে রাখুন, একটি গণেশ মূর্তি বাড়িতে আনুন, এনে তাতে 5টা দূর্বা ঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ, যে কোনো একটি বলুন, অবশ্যই উপকৃত হবেন। যারা উভয় লিঙ্গের বা হিজড়া আছে তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস কিন্তু ডোনেট করতেই পারেন। দেখবেন আপনাদের ভাগ্যের মজবুতি, আপনার আত্মবিশ্বাস, এগুলি কিন্তু তুঙ্গে উঠতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন। আজ অর্থগত ব্যাপারে প্রত্যাশামাফিক উপার্জন হয়তো হবে না, ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসে আজ কোনো প্রকার কম চেষ্টা করুন যতটা সম্ভব অ্যাসাইনমেন্টগুলিকে ডেডলাইন আসার আগে সম্পূর্ণ করা যায়। অফিসের বস বা কলিগদেরকে বা আপনার কাজের জায়গার যিনি মালিক তাদেরকে গৃহে আমন্ত্রণ করবার জন্য দিনটি কিন্তু একদমই শুভ নয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ যদি আপনি নিজের জন্য সময় বার করতে চান, সেই সময়টা যদি না পান বিরক্ত অনুভব করতে পারেন, মেজাজ চড়তে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় 100% সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হয়ে যেন আপনারা গিয়ে জল ঢেলে দেবেন না। আজ চেষ্টা করুন যতটা সম্ভব একে অপরের প্রতি রোম্যান্সের মাত্রাকে বৃদ্ধি করা যায়। আজ গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।